বলে বলে তোমার উঠলাই দেবী। চাঁদির ছয় ছেড়ে যখন করিবে ভক্ষণ, ধাম ছেড়ে পরলোকে করিবে গমন। তারপর দুষ্ট রাজা তোমার করিবে পূজা। দিদি, এখন তাহলে আমি আসি দিদি।
তুই ঠিকই বলেছিস না তো, এই রূপ করে পরিত্যাগ আমি ধরলাম মাসিমা রূপ, তোর কথা মতো আমি এই মুহূর্তে চললাম, এই মুহূর্তে ওই সনকার ভবনে।
দিদি
আমি আর বিলম্ব করবো না, এই মুহূর্তে না তোর কথা মতো আমি চললাম ওই সনকার ভবনে। আজ মাসির রূপ ধরে চলে ওমা দেবী বিষহরি গো, ওমা দেবী বিষহরি গো। ধীরে ধীরে চলে দেখো আজ সনকার ভবনে। কতই চিন্তা করে দেখো আজ পথে যেতে যেতে আমি কেমন করে প্রবেশ করবো। উপনীত হলো দেখো আজ সনকার ভবনে। সনকা সনকা বলে দেখো আজ ডাকে উচ্চ স্বরে গো, ওমা ডাকে উচ্চ স্বরে গো। মাসির ধরে চলে দেবী বিশ্ব হরি গো, মাসির রূপ। তাই তো আমি দেখতে সনকার গৃহের কাছে চলে আসলাম, কিন্তু কেমন করে প্রবেশ করবো ওই রাজ্যের মধ্যে? না না, এখান থেকে ডাকবো, দেখি আমার ডাক সনকার কর্ণে পৌঁছায় কিনা। সনকা একটি বার দুয়ার খুলে দে মাম, একটি বার দুয়ার খুলে দে মাম।
তাই তো আমার পুত্র সবাই গেছে উদ্যানে খেলা করতে, এখনো আসছে না কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার হরিহর, মধুমঙ্গল, জয়া, জিতা, সোনার সাথে কেন আসছে না আমি তো কিছুই বুঝতে পারছি না।
সনকা, আমার সনকা, একটিবার দ্বার খুলে দে মা, একটিবার দুয়ার খুলে দে।
তাই তো বাইরে হতে কে কে আমার সনকা সনকা বলে ডাকে, এই আমি দুয়ার খুলে দিলাম।
সনকা, আমার সনকা,
এ কি, কে তুমি? আমি তো চিনতে পারছি না।
তুমি আমায় চিনতে পারোনি?
না।
যে বাবা সত্য বলতে তাহলে শোনো মা, আমি হলাম তোমার ধর্মের মাসি।
তুমি আমার ধর্মের মাসিমা। আজকে তুমি যদি তোমার ধর্মের মাসিমা হলে তাহলে দাঁড়িয়ে কেন মাসিমা? ওই সিংহাসনের মধ্যে তুমি বসো মাসিমা, তুমি বসো।
সনকা, সনকা,
আরে বসো বসো। ও মাসিমা
সনকারে,
দাঁড়ায় কেন, দাঁড়ায় কেন?
সনকা,
আর বসো বসো ও মাসিমা, আর বসো বসো ও মাসিমা, দাঁড়ায় কেন, দাঁড়ায় কেন? বসো মাসিমা, বসো। আর বসিবার আসন দিলাম, বসিবার আসন দিলাম, কই না সিংহাসনে মাসি দাঁড়ায় কেন? বসো মাসিমা।
সনকা, একটিবার তাকিয়ে দেখ মা, কোন ভবনে বসেছিল মা।
মাসিমা আর বহুদিনের পরে মাসিমা, বহুদিনের পরে মাসিমা এলে মোর ভবনে গো, দাঁড়ায় কেন? আহার খেতে দেব ভালো জল, খেতে দেব ভালো জল, দাঁড়ায় কেন? আর বসো বসো ও মাসিমা, বসো বসো ও মাসিমা, দাঁড়ায় কেন, দাঁড়ায় কেন?
সনকা, আমি যে তোর ভবনে বসেছি মা। বলছেন তুমি কেমন আছো মা?
মাসিমা, এতদিন পরে কি মনে করে আমার ভবনে এসেছো? তুমি ভালো আছো মাসিমা?
আমি তো খুব ভালো আছি। বলছেন তুমি কেমন আছো মা?
মাসিমা, আমি খুবই ভালো আছি।
সনকা, সবাইকে দেখতে পাচ্ছি, আমার নাতিপুরা কোথায়?
মাসিমা, তোমার নাতিরা না উদ্যানে খেলা করতে গিয়ে।
ও, আমার নাতিরা খেলা করতে গেছে।
হ্যাঁ মাসিমা।
বলছিলাম ওর জামাতা কোথায়?
তোমার জামাতা ওই শিব মন্দিরে শিবা পুজো করতে গিয়ে।
এই আমি কি দেখছি তোমার রাজ্যের মধ্যে? আমি দেখছি তোমার রাজ্যের মধ্যে অমঙ্গলের ছায়া।
কেন মাসিমা, একই কথা বলছো তুমি? আর আমার রাজ্যের মধ্যে কেন অমঙ্গলের ছায়া হবে মা?
আমি তো দেখতে পাচ্ছি তোমার রাজ্যের মধ্যে অমঙ্গলের ছায়া। সনকা, এই অমঙ্গলের ছায়া কাটতে পারে একটা মাত্র শর্তে, যদি করো দেবী অরন্ধন পূজা।
মাসিমা, ওই দেবীর রন্ধন পূজা করলে কি হয় মাসিমা?
তোর রাজ্যের মঙ্গল হবে।
রাজ্যের মঙ্গল।